খুবই সুন্দর, খুবই ফ্রেশ টয়োটা রাম গাড়ি। যারা চাচ্ছেন, গাড়িটা একদম অরিজিনাল অবস্থা আছে, সব কিছু সুইচগুলো সব কিছু অ্যাক্টিভ আছে এবং সব একদম পারফেক্ট আছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি, আমার শোরুম অ্যাড্রেস 222 তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে একটা সম্পূর্ণ একটা সেরা গাড়ি নিয়ে আসছি, টয়োটা রাম গাড়ি, 2008-এর মডেল, 2013-তে registration, all papers up to date, খুবই ফ্রেশ একটা গাড়ি এবং তেলে চলা গাড়ি, টয়োটা রাম গাড়ি।
জি,
এটার একটা বৈশিষ্ট্য আছে, দরজা অটো আছে, দেখাই দিব।
ওয়ান ডোর পাওয়ার।
হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার। এই হেডলাইট দেখতেছেন, এই হেডলাইট কিন্তু 100% জেনুইন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। সামনে যা দেখতেছেন সবই 100% জেনুইন। 35 সিরিয়াল, মিরপুরে এটার কাগজপাতি সব আপ টু ডেট আছে। আপনি দেখেন সামনে গ্লাস, সাইডের গ্লাস, সব গ্লাস 100% জেনুইন আছে এবং টায়ারগুলো খুব সুন্দর, এক বছর অনায়াসে চালাতে পারবেন।
জি জি,
কোনো স্কেচ, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। বডি একদম সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার। আচ্ছা, এই গাড়িটার একটা জিনিস কি, এই দরজাটা পাওয়ার, এই যে দেখেন, হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার, খুবই ফ্রেশ একটা গাড়ি।
ওয়ান ডোর পাওয়ার
আর এখানে আরেকটা জিনিস চমক আছে, এখানে দেখেন কোনো খুঁটি নেই। হ্যাঁ, আপনি চাইলে দেখা গেছে কোনো মুরব্বীদেরকে উঠাইলে ইজিলি এটার ভিতরে উঠাইতে পারবেন, হ্যাঁ উঠতে পারবে।
উঠতে পারবে, অনেক সুবিধা।
এইটার জন্য রাম গাড়িটা খুবই একটা বিখ্যাত গাড়ি।
জি, এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, একদম দেখা যাচ্ছে অনেক ফ্রেশ।
ভিতরে বেজ ইন্টেরিয়ার অনেক ফ্রেশ, হ্যাঁ অনেক ফ্রেশ। জি, গাড়িতে কোনো স্কেচ, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খুবই ফ্রেশ। এবং পিছনের দরজাটা প্রাডোর মতন খুলে এবং অনেক লাকিজ নিতে পারবেন, যেহেতু এটা এলপিজি সিএনজি করা নাই, তেলে চলা গাড়ি, এখন পর্যন্ত তেলে আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি জি, এখন পর্যন্ত তেলই আছে ভাই। জি,
এবং এখানে স্পয়লার সিস্টেমও আছে।
ওকে,
আসেন আপনি ডান পাশের বডিটা যদি দেখাই, দেখেন কোনো জায়গায় কোনো খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ডান পাশের দরজাটা অবশ্য পাওয়ার না, কিন্তু এটাও খুলে এভাবে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই ফ্রেশ টয়োটা রাম গাড়ি।
জি জি,
যারা চাচ্ছেন, গাড়িটা একদম অরিজিনাল অবস্থা আছে, সব কিছু সুইচগুলো সব কিছু অ্যাক্টিভ আছে এবং সব একদম পারফেক্ট আছে।
একদম পারফেক্ট ভাই।
হ্যাঁ পারফেক্ট, খুবই ফ্রেশ একটা গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি।
সিসি হচ্ছে 1500,
সিসি 1500, টয়োটা রাম 1500 সিসি, ভিভিটিআই ইঞ্জিন। হ্যাঁ, এই গাড়িগুলো আপনার রাব ইউজ হয় না, কারণ এই গাড়ি ভাড়া চলে না, এই গাড়ি ফ্যামিলি ইউজের জন্য বিখ্যাত। এই যে দেখেন ভিভিটিআই ইঞ্জিন, খুবই ফ্রেশ একটা গাড়ি, চেসিসগুলো এখন পর্যন্ত অরিজিনাল, মার্সেল টার্সেল সব অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল অবস্থায় আছে ভাই।
হ্যাঁ, সব কিছু অরিজিনাল অবস্থা আছে।
মডেল হচ্ছে 2008।
জি, এটা হলো 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, টয়োটা রাম গাড়ি। এই গাড়িটা খুবই ফ্রেশ আছে, যারা নিতে চান চলে আসেন মানিক অটোমোবাইলে, যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি 12,80,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আপনারা আসেন দেখেন, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার 01711588347।
আপনার মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।